ও নিজের ইচ্ছায় আত্মসমর্পণ করছে, ও ভালো কাজ করছে, এর জন্য আমি ওরই বলছি, বাবা তুমি যদি ভালো কাজ করো, তুমি নিজের ইচ্ছায় আত্মসমর্পণ করো। ওইখানে ওই যদি উপস্থিত না থাকতো, মেয়েগুলারে ছেলেরা ওইখান থেকে উঠাই নিয়ে যেত, কি ছেলেরা মেরেই ফেলতো গণধোলাইয়ে। আমার ছেলে ওইখানে কয়েকটা বাড়ি দিয়া বলছে, আম্মু ওদেরকে আমি এভাবে বাড়ি দিছি, ওদের ওড়নায় লাগছে, ওদের শরীরও লাগে নাই। আবার আমি দেখো ওদেরকে সেভ করে রুমের ভিতরে দিয়ে আসছি।
মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায় লঞ্চের উপর তরুণীকে মারধর করার ঘটনায় ভাইরাল হওয়া ভিডিওর সেই যুবক নিজেই পুলিশের কাছে এসে আত্মসমর্পণ করেছে। আজ দুপুরে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশের কাছে এসে আত্মসমর্পণ করে নেহাল আহমেদ জিহাদ নামের সেই যুবক। মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। মুন্সিগঞ্জ হয়ে লালমোহন হয়ে আবার পুনরায় ঢাকার অভিমুখে ফিরছিল এবং সেই যে যাত্রীবাহী লঞ্চটি, সেখানে কিন্তু তৃতীয় তলায় বেশ কিছু কক্ষ কেবিন ভাড়া নিয়ে আসলে ব্যাচেলর পার্টি নামের একটি তরুণ তরুণীদের একটি পার্টি চলছিল এবং সেটি যখন মুন্সিগঞ্জ লঞ্চঘাট এসে ভিড়ে, সে সময় কিন্তু সেখানকার যাত্রীরা স্থানীয়দের কাছে অভিযোগ করে যে ব্যাচেলর পার্টির সে তরুণ তরুণীরা লঞ্চের উপর অশ্লীলতা করছিল এবং মাদক সেবনের একটি অভিযোগ করে এবং এই ঘটনার এরপরে কিন্তু আসলে স্থানীয় জনতা সেই লঞ্চের উপর যায় এবং সেখানে কিন্তু আসলে ওই তরুণ তরুণী এবং স্থানীয় যুবকদের সাথে কিন্তু মারামারির ঘটনা ঘটে এবং এক পর্যায়ে কিন্তু স্থানীয়রা সেই লঞ্চের জানালা দরজা ভাঙচুর করে এবং এরপরে কিন্তু আসলে যে চিত্রটি দেখা যায়, অর্থাৎ বিভিন্ন কক্ষ থেকে কিন্তু আসলে তরুণ তরুণীদেরকে আসলে স্থানীয়রা আটক করে এবং পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে যায়। এর মধ্যেই কিন্তু দুই তরুণীকে কিন্তু কক্ষ থেকে বের করে আনা হয় এবং লঞ্চের সামনে এসে কিন্তু মারধর করা হয়, যে ভিডিওটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।